কোথায় সব? বৌঠান, গদা কই? লম্বা উঠোনের ওপাশ থেকে সেই গমগমে আওয়াজ পেয়ে কেঁপে উঠেছিল গদাই, মানে গদাধর। ও তখন কাঠের আলমারি জুড়ে আটকানো আয়নার সামনে দাঁড়িয়ে সদ্য ওঠা গোঁফের রেখায় চিরুনি বোলাচ্ছিল। চুলটাও একটু বড় হয়েছে, উল্টে আঁচড়ে নিয়েছে। আজ মাঠে খেলা আছে, তার জন্যই এত আয়োজন গদাধরের। কই ছোঁড়া, কই গেলি, মুখ পোড়া? আবার সেই ভয়ঙ্কর গলা, হাড় হিম করা গলা। কি করবে বুঝতে না পেরে হাতের ছোট চিরুনিটা তাড়াতাড়ি পকেটে চালান করে দিল গদাই। তারপর সাথে সাথে লাফ দিয়ে খাটে উঠে বসল। সব দিকটাই তো সামলে নিয়েছিল, তাহলে গদাই ভাবতেই পারেনি মাস্টারমশাই বাড়িতে এসে হানা দিতে পারে। এটা মাথাতেও আসেনি গদাইয়ের। পরিস্থিতি সামলাতে হবে ভেবে অঙ্ক খাতাটা খুলে এমনভাবে বসল গদাই যেন অনেকক্ষণ ধরে অঙ্কের সাথে লড়াই চলছে তার, পারলে খাতার ভিতরে ঢুকে যায়। এই হতভাগা, এই! গলাটা কাছে আসতে আসতে একদম সামনে এসে গেছে। পর্দার ঠিক ওপারেই বুঝতে পেরে মাথাটা আরও গুঁজে দিয়েছে গদাই। এক্ষুনি পিঠ লাল হবে ভাবতে ভাবতে চোখ বুজে ফেলল গদাই। সব শেষ আজ। আরে মাস্টার মশাই আপনি? আসুন আসুন, শরীর ঠিক আছে তো আপনার? এক মাথা ঘোমটা টেনে এগিয়ে এলেন বীণা দেবী। মাস্টারমশাইকে দেখে ওনার ভাবটা এমন যেন স্বর্গ থেকে কোনো দেবতা নেমে এসেছেন স্বয়ং। আমি তো দিব্যি আছি বৌঠান, কিন্তু বজ্জাতগুলো আমায় বেশি দিন ঠিক থাকতে দেবে না। তা কোথায় গদাই ছোকরা? বেশ রাগী গলায় বললেন প্রবীর মাস্টার। ওই তো ঘরেই আছে মাস্টারমশাই, বলল কোথায় বেরোবে, কার বাড়ি গিয়ে অঙ্ক করবে। পরীক্ষা সামনে এসে গেছে, তাই আপনি নাকি বলেছেন আসার দরকার নেই, বাড়িতে বসে অঙ্ক করতে। ওর বাবা তো সেটা শুনে আর কিছু না বলে আপিসে চলে গেল। সরল মনে বললেন বীণা দেবী। কি, আমি বলেছি? ডাকুন বৌঠান, ডাকুন ওকে একবার। প্রবীর মাস্টার তখন রাগে ঠকঠক করে কাঁপছে। ওদিকে ঘরে বসে গদাই ভাবছে কোথা দিয়ে পালায়। খেলা তো মাথায় উঠল, খাওয়াটাও আজ জুটবে কিনা সন্দেহ আছে। বলে দিলাম তপনকে, মাস্টারমশাইকে বলবি গদাইয়ের পেট গরম হয়েছে বলে ঘরে বসে রাগে গজগজ করছে গদাই। বাথরুমে ঢুকে যাবে কি? এটাই সহজ পথ। ভাবতেই আবার শুনল প্রবীর মাস্টার বলছেন, বজ্জাত তপনটা বলল মাস্টারমশাই গদাইয়ের পেট গরম হয়েছে, যাচ্ছে আর আসছে। আমি সরল মনে তাই মেনে নিলাম। দু হপ্তা পর পরীক্ষা, খুব চিন্তায় আছি।
প্রবীর মাস্টারের কথা শেষ হওয়ার আগেই how how করে উঠলেন বীণা দেবী। কি বলছেন মাস্টারমশাই, ছেলেটাকে তো একটু আগে বাসি রুটিগুলো তেলে ভেজে সাথে বেগুন ভাজা দিয়ে খেতে দিলাম, পেট গরম একবারও বলল না। দুদিন পর পরীক্ষা, কি করি বলুন তো মাস্টারমশাই? মায়ের চিন্তা দেখে ঘরে বসে এবার গদাইয়ের একটু খারাপই লাগলো। সবাইকে মিথ্যে বললে খারাপ লাগে না, শুধু এই মায়ের জন্য খুব খারাপ লাগে। এত সরল না মা। মনে মনে বলতেই শুনল প্রবীর মাস্টার বলছেন, না বৌঠান, মিছি মিছি নিজেকে দোষ দেবেন না। বাসি রুটি খারাপ না, ওতে পুষ্টিগুণ কিছু কম না। অপুষ্টিতে আছে ওর মাথা, মিথ্যে বলা শিখেছে। গজগজ করছেন মাস্টার মশাই। বীণা দেবীর প্রলাপ এবার আরও দ্বিগুণ। মাস্টার মশাই, কি বলছেন আপনি? ডাক্তার দেখাবো? খামোকা চিন্তা করবেন না বৌঠান, আপনার ছেলের কিচ্ছু হয়নি। ওর জন্য ডাক্তার না, আমার লাঠিই যথেষ্ট। কান পেতে শুনুন বৌঠান, সামনের মাঠে আপনার ছেলের নাম শোনা যাচ্ছে, খেলা হচ্ছে, আর ছোঁড়া খেলায় নিজের নাম লিখিয়েছেন। ওই মাইকে বলা নামটা শুনেই তো আমি ছুটে এলাম। রাগী গলায় বললেন মাস্টারমশাই। মাস্টারমশাইয়ের কথা কানে আসলো গদাইয়ের। শুনতে পেল, যারা যারা খেলায় নাম লিখিয়েছ অথচ এখনও এসে পৌঁছাওনি, কাল বিলম্ব না করে তাড়াতাড়ি চলে এসো, খেলা শুরু হতে চলেছে। নামগুলো আর একবার বলছি, অরুণ বিশ্বাস, সুধীর কর্মকার, গদাই সরকার। নিজের নামটা শুনে আর ঘরে লুকিয়ে থাকতে পারল না গদাই। ঠিক করল এখান থেকে দৌড় লাগিয়ে একদম মাঠে পৌঁছে যাবে। এর পরেও না গেলে ও তো খেলা থেকেই বাদ পড়ে যাবে, আর ওর জায়গায় ঢুকে যাবে শিবু, আর ট্রফিটা নিয়ে ও যখন নাচানাচি করবে। ভাবনাটা আসতেই উফ বলে চোখ বুজে ফেলল গদাই। বাইরে ততক্ষণে বীণা দেবী আর প্রবীর মাস্টারের গলায় রাগ ঝরে পড়ছে। হোক রাগ, আজ যা হয় হোক, আমি মাঠে যাবই, নিজের মনে বলে এক ছুট্টে ঘর থেকে বেরোলো গদাই। ইচ্ছে ছিল ওদের সামনে দিয়েই এক ছুট্টে পালাবে, তারপর যা হয় হোক। সব পরিকল্পনা করে মেঝেতে এসে দাঁড়ালো গদাই। দৌড়ানো ঠিক শুরু করতে যাবে, তক্ষুনি রংচটা পর্দাটা সরিয়ে এসে দাঁড়ালেন প্রবীর মাস্টার মশাই।
গদাইয়ের কান দুটো মুলে দিয়ে বললেন, এই পেট গরম তোর হতভাগা, এই পেট গরম, মিথ্যে বলতে শিখেছিস আবার? একটু থেমে আবার মাস্টারমশাই গলা হাঁকিয়ে বললেন, বৌঠান, দাদার বেতখানা কই? রান্নাঘর থেকে বীণাদেবী উত্তর দিলেন, ওই ঘরেই দরজার পিছনে ঝোলানো আছে মাস্টারমশাই, হাত দুটো আটকা পড়ে আছে, একটু নিয়ে নিন। এক হাতে কানটা ধরে রেখেই গদাইকে টানতে টানতে দরজার কাছে নিয়ে গেলেন মাস্টারমশাই। গদাইয়ের বাবার ছেলে পেঠানোর লাঠিটা নামাতে নামাতে বললেন, নিয়ে নিচ্ছি বৌঠান, আপনি নিশ্চিন্তে কাজ করুন। বীণাদেবী রান্নাঘর থেকে বললেন, চা বসিয়েছি, চলে যাবেন না যেন। সাথে সাথে প্রবীর মাস্টার বললেন, না বৌঠান, আগে ধোলাইটা শেষ করি, তারপর তো যাওয়া। সেদিন আর খেলতে যাওয়া হয়নি গদাইবাবুর। পেপারটা মুখের সামনে ধরেই খিলখিল করে হাসছেন retired bank manager Gadai Sarkar. নিজের মনে হাসতে হাসতে লজ্জা পেলেন উনি। হকচকিয়ে গিয়েই তাকিয়ে দেখলেন প্রীতি, মানে গদাইবাবুর বৌমা, ওনার দিকেই তাকিয়ে আছে। হয়তো ভাবছে এই অসময়ে ওর শ্বশুরমশাই হাসছেন। মুখ চোখের ভঙ্গিতে যেন সেরকমই প্রকাশ পাচ্ছে। কিন্তু প্রীতির আজ বেশিক্ষণ ভাবার সময় নেই, তাই শ্বশুরমশাই কেন হাসছেন সেদিকে আমল না দিয়েই আবার বলতে শুরু করল, আমি কাল স্কুলে যাবই, জিজ্ঞেস করব আমার মেয়ে কি এমন করেছে যে ওকে কান ধরে দাঁড় করাতে হলো। ছি ছি, আমারই লজ্জা লাগছে। রাগে অভিমানে মেয়েটা আমার খায়নি ভালো করে স্কুল থেকে এসে। আমি এক্ষুনি প্রিন্সিপালকে মেল করব, কমপ্লেন করব ওই ক্লাস টিচারটার নামে। মস্ত টিচার হয়েছে, এত এত টাকা নিচ্ছে, বাচ্চা সামলাতে পারে না, শাস্তি দেয় কোন সাহসে? আজ আমি এর শেষ দেখে ছাড়ব। ক্লাস টিচারটা কানে আসতেই আবার তাকালেন গদাইবাবু। কথাগুলো এক নাগাড়ে বলে যাচ্ছে প্রীতি, ওনার একমাত্র ছেলের বউ। প্রচণ্ড রেগে আছে বোঝা যাচ্ছে, কারণ ওর পাঁচ বছরের মেয়েকে কান ধরে দাঁড়াতে হয়েছিল আজ স্কুলে। তাতে ওই একরত্তি মেয়ের প্রেস্টিজে লেগেছে, আর তার প্রেস্টিজ বাঁচাতে ওর সামনেই মা তুলোধনা করে ছাড়ল স্কুলের টিচারকে। হায় ভগবান, কি শিক্ষা পাচ্ছে এই বাচ্চারা, কি হবে এদের ভবিষ্যৎ? প্রবীর মাস্টাররা ছিল বলেই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন গদাইবাবুরা। কেন গদাইবাবুই কেন, গৌরব গদাইবাবুর ছেলে, তারাও তো ঠিক শাসনটাই পেয়েছিল।
প্রীতি মেয়েটাও তো খারাপ নয়, বেশ সুশিক্ষিত। তাহলে এরকম বুদ্ধি নাশ কেন? কি হবে এদের ছেলে মেয়েদের? খুব ইচ্ছে করছে নিজের নাতনিকে কাছে ডেকে বলতে, দিদিভাই, দিদিমণি বা মিস যাই বলো, তিনি তো মায়ের মতন, তোমাকে বকবে, মারবে, আবার ভালোবাসবে, তবেই তো তুমি ভুলটা বুঝবে নিজের। তুমি রাখো ফোন, আমি আগে ম্যামকে মেলটা করি। আমার মেয়েকে শাস্তি দেওয়ার ফল ওনাকে ভুগতেই হবে। প্রীতির চিৎকারে আর সাহস হলো না গদাইবাবুর নাতনিকে ডেকে কিছু বলতে। আবার উল্টোপাল্টা কিছু বলে দেবে, তখন নিজেরই সম্মান যাবে। তার থেকে এখান থেকে উঠে যাওয়াই ভালো ভেবেই পেপারটা নিয়ে ধীর পায়ে সিঁড়িতে উঠতে লাগলেন গদাইবাবু। মনটা কেমন ভার হয়ে গেল। ওনার ছেলের সময় উনি নিজেও মাস্টারমশাই বা দিদিমণিদের কোনো কিছুতে নাক গলাতেন না। কি হয়ে যাচ্ছে চারপাশটা? এই বাচ্চাগুলোই তো একদিন মা বাবাকে অসম্মান করতে দুবারও ভাববে না। কি আর করবে, শিক্ষারই যে এমন ধারা এখন। ভেজা চোখ দুটো বন্ধ করলেন গদাইবাবু। আজও চোখ বন্ধ করলে পরিষ্কার দেখতে পাচ্ছেন প্রবীর মাস্টারের লাল চোখ দুটো। একবার ধরার চেষ্টা করলেন গদাইবাবু প্রবীর মাস্টারকে। শান্তির দিন ছিল সেসব। মনে মনে বললেন, ফিরে আসুন মাস্টারমশাই, একবার আপনার হাতের বেতটা নিয়ে ফিরে আসুন। কথা দিচ্ছি, সেদিন জোর করে হলেও নাতনিটাকে আপনার হাতে তুলে দেব। অঙ্ক করতে লাগবে না, শুধু মানুষ হওয়ার শিক্ষাটুকু দিন।